নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। আমিও ভালো আছি। MRK Nishita চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। তো আগের দিন আপনাদের সঙ্গে অনেক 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 গল্প করেছি। তো আগের দিন রান্নাটা ছিল পুরনো রান্নাঘরে, কিন্তু আজকের রান্নাটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের নতুন রান্নাঘর। ঘরটা এমনভাবে ভেঙে গেছিলো না সারালেই নয়। তো বারবার ধরে সারানোর থেকে ভালো মা ভাবলো যে একটু একটু করে টাকা জমিয়ে যদি এটাকে ভালো করে একটু করা যায়, তারপর ধীরে ধীরে করে সব কিছু করা যাবে। তো আমাদের এই ভাঙাচোরা নতুন যে রান্নাঘরটা হলো সেটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই মাছটা দেখে বুঝতে পারছেন, এখন তো বৃষ্টি হচ্ছে, পুকুরে প্রচণ্ড মাছ হয়েছে। মানে মাছ ছিল আমাদের প্রায় চারটের মতো, তেলাপিয়া যেটা লাইলন টিকা বলা হয় ওটা ছিল। ধীরে ধীরে ওটা না আপনার কি বলে হচ্ছে বাইরে থেকেও ডুবে যাওয়ার পরে বাইরে থেকেও মাছগুলো এসেছে। এসে দেখলাম যে আট দশটার মতো মাছ ওর মধ্যেই দেখি পুকুরের মতো যাচ্ছে আর আসছে। সেই জন্য কী করেছিলাম, তো কালকে হঠাৎ ছিপ দিয়ে ধরবো ধরবো করে ছিপে তো একটাও মাছ খাচ্ছে না, আর নতুন করে খাবার আনা হয়েছে যাতে মাছগুলো একটা পুকুরের বাইরে না যায়। তারপরে রাত্রেবেলা লাইট নিয়ে গিয়ে দেখি যে মাছের ছোটো ছোটো বাচ্চাও হয়েছে, বাচ্চাগুলোও আছে, তার সাথে পুঁটি মাছ, মোরলা মাছ সবই হয়েছে। গ্রামের এই সব মাছের মানে আলাদাই একটা নেশা থাকে। আমি যেহেতু গ্রামে থাকি তো আমার একটু নেশা থাকে পুঁটি মাছ, মোরলা মাছ এগুলোর প্রতি প্রচুর নেশা আমার। তো যাই হোক, এই মাছটা ওই কী বলে ছাঁকনি জাল না কী বলে আমাদের ভাষায় যেটা বলে সেটাই আমি বললাম, সেটা দিয়ে তোলা হয়েছে মাছটা। এত বড় মাছ যে তুলতে পারবো সেটা কেউ জানা ছিল না। তো এইভাবে ছিল হচ্ছে মাছটাকে ধরে ধরে সারা রাত মাছটা ছিল। মা সকালবেলা মাছটাকে কেটে ধুয়ে রাখ রেখে ভালো করে এ করেছে, কিন্তু ভাসা জলের মাছ তো কেমন হবে ঠিক বলা যাচ্ছে না। আর কড়াইতে তেল দিয়ে এখানে আগে নুনটা দিয়েছি। নুন কেন দিয়েছি, আমার মা বলে মাছ ভাজার আগে না সবসময় নুনটা দিবি, তাহলে মাছ ভাঙবে না আর মাছ ভালো করে ভাজা হবে। কিন্তু আজকে দেখলাম পুরো উল্টোই হয়েছে, মানে মাছটা তেলের মধ্যে নুনটা দিয়েছি, তারপরে দেখছি না আমার হচ্ছে মাছটা ভেঙে যাচ্ছে। কোনো রকমে কষ্ট করে করে মাছটাকে নামিয়েছে। তারপরে এখানে হচ্ছে আমি মশলা বেটে নিয়েছি, আদা রসুন আর আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, আর শুকনো লঙ্কা গোটা দিয়েছে। যেহেতু টমেটো নেই সেই জন্য দিয়ে দিয়েছে, আর একটু নুন দিয়েছি, কারণ তাহলে ভালোভাবে বাটাটা হবে। আর দেখতে মশলার কালারটাও সুন্দর আসে গোটা লঙ্কাতে, গুঁড়ো লঙ্কাতে না অতটা আমার ভালো লাগে না। আর ওখানে হচ্ছে চারটে কচু পড়েছিল, কচু গাটি কচু দিয়েছি। আর যেহেতু কিডো আমাদের খেতে একটু কচু পছন্দ করে, ওকে ওটা দিয়ে ভাত খাওয়ানো হয়। আর পড়েছিল সেরকম তো কোনো সবজিই নেই এক সপ্তাহ ধরে, তো সেই জন্য গাটি কচু হচ্ছে দিয়েছিলাম। আর তারপরে রান্নাটা হচ্ছে করছি। এখন রান্নাটা করতে করতে আবার আপনাদের সঙ্গে একটু গল্পটা করতে থাকি। তো আগের দিন আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছিলাম, যেটা অজানা, মানে আমি কি করতাম, আমি হঠাৎ কেন বাড়িতে বসে গেছি, এখন আমার শুধু একটাই চিন্তা হচ্ছে কীভাবে আবার কাজ পাওয়া যাবে, কিন্তু কাজ তো কাজের জায়গাটা এতটাই খারাপ হয়ে গেছে যে হুট করে কোথাও যে কাজ পাওয়াও যাচ্ছে না। আর লজিস্টিকে কাজ করা মানে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমার একটু ইচ্ছা নেই যে লজিস্টিকে ফিরে গিয়ে আবার কাজটা করি, কারণ এই কিছুদিন ধরে যেভাবে আমার মানে অবস্থাটা গেছে, ইঞ্জেকশন আমাকে মানে এত এত মানে আগের মাসটাতেই প্রায় অনেকগুলো টাকা হচ্ছে মানে ডাক্তার দেখানোর পরে আমার খরচা হয়েছিল, আর ঠিক এক মাসের মধ্যে আবার সেই একই জিনিসই হলো। মা না থাকলে, না আমার কাছে টাকা থাকলে কী করতাম কিছু খুঁজেই পাচ্ছিলাম না। তো চলুন মাছগুলো এখানে ভেজে রেখে দিয়েছি, মাছগুলো মোটামুটি তুলে নিয়েছি, একটু আধটু ভেঙে গেছে, তো এগুলো আগে ভেজে নিয়ে আপনাদের সঙ্গে গল্পটা আবার করি। তো এইভাবে আমার আর ভালো লাগছে না। ডক্টর ওখানে বারণই করে দিয়েছে যে ওখানে যে পরিমাণ ধুলো ধুলো আমার শরীরের মধ্যে ঢুকলে আবার সেই একই একটা ইনফেকশান তৈরি হবে, গলায় ইনফেকশান, যেটা আমি কোনোভাবেই কমাতে পারছি না। আর আমার মাও সেই জিনিসটা বারবার ধরে বলছে অন্য কোথাও দেখ, কী করবো, বাড়িতে বসে গেলে এইভাবে সংসার টানাও যাবে না। আর যেহেতু রেসপন্সিবল পুরো আমার উপরে চলে এসেছে, তো আমাকে বাইরে কাজ করতেই যেতে হবে। আর তো অনেক করে ভগবানকেও জানাচ্ছি যাতে কাজটা পেয়ে যায়, কিন্তু কী হবে সেটা আমি বলতে পারছি না। তো হঠাৎ করে না আমারও এই কথাগুলো শেয়ার করতে ইচ্ছে করছে। আর আমাদের কিডোবাবু এখন হচ্ছে ধাঁ করে দাঁড়িয়ে দেখছে আমি কি রান্না করছি। ও তো আমার কাছে ছাড়া থাকেই না। আর বাবা মার খুব আদরের, বাবা মা এত ভালোবাসে ওকে যে ওকে যদি একটু বকাবকি করি, আমার মা বাবা আমাকেই ঘুরে বকবে, তুই কেন ওকে বকবি, কিসের জন্য বকবি, আর ও হচ্ছে ও বাচ্চা, ও কিছু বোঝে না। কিন্তু ও তো তিন বছর দেখতে দেখতে হয়েই গেল বাচ্চা, এখনও ও বড় হয়ে গেছে, আমার বাচ্চা আর বাচ্চা নেই আর। তো এইটুকুটাই, আর কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। আমাদের তো চারিদিকটা ঘুরে কখনো দেখানো হয়নি, কখনো হোম ট্যুর করা হয়নি, কারণ বাড়ির এখনও অনেক কিছু করতে বাকি আছে। একটু একটু করে সবই করছি। আর যদি আবার কাজে লাগি, অনেকটাই ভাবলাম অনেকটাই করব। তো ধীরে ধীরে করে ওখান থেকে কাজ করতে করতে একটা জিনিস আমি করেছিলাম, আমার খুব ইচ্ছা ছিল ওটা করার, যে সারা জীবন তো বাইরে কাজ করতে পারবো না, কিছু তো করে একটা আমাকে খেতেই হবে। তো সেই জিনিসটা যদি পাকাপোক্তভাবে করতে পারি তাহলে খুবই ভালো হয়। তো কিছু কিছু করে ওখান থেকে টাকা জমিয়ে করেছিলাম কি, শাড়ির ব্যবসা করেছিলাম। ব্যবসাটা আছে এখনও। আর যেহেতু আমি এইভাবে পড়ে গেছি, তো প্রতি মাসে মিনিমাম স্টক আমাকে রাখতেই হবে। অনেক টাকা দিয়ে এক শাড়ির পুরো একদম হচ্ছে স্টক তুলেছিলাম, প্রায় ওটা শেষ হয়ে গেছে। আর পুজো তো সামনে এসেই গেছে, যদি না স্টক তুলি তাহলে হচ্ছে লোকে আর পরে আর নেবে না। কিন্তু দেখছি কীভাবে কী করা যায়, স্টক তো আমাকে তুলতেই হবে, না তুলতে হবে না। আর চলুন এখানে হচ্ছে গল্প করতে করতে মশলাটা কষা হয়ে গেছে, জলটা দিয়ে না ঢেকে দিই, না হলে হচ্ছে গল্প করতে করতে রয়ে যাবে, মনেও থাকবে না।
তো যেখানে ছিলাম যে শাড়িটা, সেই জায়গাটা মানে অনেকটা কষ্ট করে করেছি যে আমার ইচ্ছে আছে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব। দেখা যাক কী হয়। আপনাদের আশীর্বাদ যদি থাকে আমার মাথায়, অবশ্যই আমি ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ব্যবসাটার করার একটাই কারণ ছিল, যখন আমাদের সংসারটা খুবই অভাবের হলো, মানে একদম বলতে গেলে এত অভাব পড়েছিল যে মা যদি না কাজ করতো হয়তো আমরা খেতেই পেতাম না। একটা সময় ছিল আমাদের এরকম অবস্থা গেছে, তখন খুবই ছোটো ছিলাম যে বাইরে কাজ করব সেই রকম কোনো পরিস্থিতি ছিল না। দিদিরও দিদিও ছোটো, আমিও অনেক ছোটো। আর তখন সেইভাবে মেয়েরা অতটা বাইরে কাজও করতো না। তো বা মা তখন কী করতো, আমাদের সামনে রাধামণি মার্কেট আছে, তো রাধামণি থেকে ওখান থেকে কী করতো মা, কী বলে ওই কাটা শাড়ি নিয়ে আসতো। কাটা শাড়ি নিয়ে এসে ব্যবসা শুরু করেছিল। সেখান থেকেই আমার মাথায় ঢুকলো, মা যেহেতু করতো, মায়ের ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া হোক। তো সেই জন্যই ব্যবসাটা শুরু করা। আর এটা যে আপনাদের দেখাচ্ছি, এটা হলো এখানটা আগে এ ছিল, কী বলে আমাদের এই গ্যাসটা রাখা ছিল, আর ওখানটা একটা পুরনো ওয়াশরুম আছে, সেই জায়গাটা ওটা ভেঙে দিয়ে একটা নতুন ওয়াশরুম এদিকে করা হয়েছে। আর এখানটা আমি বলেছিলাম রান্নাঘরের মধ্যে একটা উনুন রাখতে, কারণ না গ্যাস শেষ হয়ে গেলে উনুনে রান্না করতে ভালো লাগে, আর কাঠের জালে রান্না টেস্ট ভালো হয়। কিন্তু মিস্ত্রিরা কোনো কথা না শুনে না পুরো ঢালাই দিয়ে চলে গেছে। আর বাথরুমের দেয়ালটা ভেঙে যাওয়ার জন্য এই বাথরুমটা ইমিডিয়েটলি শুরু করতে হয়েছে, মানে ওই বাথরুমটা এখন ইউজ করা হয় না আর। আর এখানে হচ্ছে কী বলে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এমন একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কী বলবো, এখানে মাছটা আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দিলে আমার রান্নাটাও হয়ে যাবে। সেই ভিডিওর ফুটেজটাও দেখাবো যে মানুষ সত্যি কত রকমের হিংসুটে হয়। যখন আমরা খেতে পেতাম না, কেউ একটা সাহায্য করতো না, ইভেন কেউ করেনি, কেউ না। আমার দিদি, দিদির বড়দির তখন বিয়ে হয়েছিল, আর মেজদি তখন হচ্ছে কী বলে ক্লাস ইলেভেন না টুয়েলভে পড়তো, এরকম একটা ব্যাপার ছিল, জানি না। অনেক কষ্ট করে মা দিদিকে হচ্ছে পড়িয়েছে। তো তারপরে কী বলে মানুষের এখানে মানুষের হিংসে, মানে তখন কেউ করতো না, কিন্তু এখন যখন বেরিয়ে একটু একটু মানে করা শুরু করেছি, প্রথম যখন আমাদের এখানে বাড়ি হয় তখন তো প্রথম মানুষের হিংসে আমাদের বাড়ি করতেই দেবে না। আমাদের এই যে রাস্তায় আমি দেখাবো, রাস্তাটা যখন আমি চলি সেই রাস্তাটাও পর্যন্ত আমাদেরকে কেউ দেয়নি, রাস্তাটা পুরো পুকুরে ডোবা ছিল। আর হয় না বাঁশ দিয়ে সেই সাঁকো করে হচ্ছে পেরিয়ে আসতে হয়, ওইভাবে সাঁকো করে আমার মা ওখান থেকে অনেক দূর থেকে কলসিতে করে জল নিয়ে আসতো, খাবার জল। সেইভাবেই আমরা এখানে হচ্ছে এসেছি, অনেক কষ্ট করেছি। আর আমার এখানে রান্নাটা হয়ে গেছে, তো রান্নাটা এখানে ঢাকা দিয়ে রাখি। তো অনেক কষ্ট করেছি, কষ্ট করার পরে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি আমরা।
আপনাদেরকে আমি ফুটেজ দেখাচ্ছি, হঠাৎ আমি ছাদে উঠেছিলাম, কষ্ট তো করেছি, তারপরেও মানুষের এত হিংসা আমি বুঝতে পারিনি। অনেক কষ্ট করে হচ্ছে একটা এসি নিয়েছিলাম, কারণ কিটো গরমে না ঘুমোতে পারতো না। আর এইখানে না ওদের বড় বড় গাছ লাগানো ছিল। মা বলেছিল কিছুদিন আগে যে তোদের গাছটা কেটে নিবি, কারণ গাছটা যদি পড়ে আমাদের পুরো চিলেকোঠার ওপরে পড়বে আর টালিগুলো পুরো ভেঙে যাবে। যেহেতু চিলেকোঠার কোনো হচ্ছে ছাদ নেই, ওপরে গাছ দেখতে এসে দেখি পুরো চিলেকোঠার ওপরে গাছ পড়েছে, প্লাস আউটডোরের ওপরে। এই নারকেল গাছ যদি না থাকতো না, পুরো ভেঙে একদম আউটডোরটা হয়তো ভেঙে নিয়েই পড়তো। তারপরে আমি কোনো রকমে এসে মাকে ডাকলাম, মা আমি ধরে ধরে ডালগুলোকে কেটে সরিয়ে দিয়েছি। বাবাকে বললাম, বাবা হচ্ছে অসুস্থ হয়েও না বাবা এখন কাজ করতে পারে না, তারপরেও বাবা হচ্ছে নিচে থেকে দড়ি দিয়ে একটা আঁকশি করে বাবা হচ্ছে টানতে সেটা পড়েছে। বাবা এবার ওটাকে ভালোভাবে কেটে সরাচ্ছে, কারণ এর উপরে পড়া মানে বুঝতে পারছেন মানুষের কত হিংসে। করুক, আমিও তো কষ্ট করে করছি, এভাবে করুক না। সত্যি মানুষ এগুলো করতে পারে আমারও মাথায় ছিল না। আজকে যদি কিছু হতো অনেকটাই ক্ষতি হয়ে যেত, আর সেই ক্ষতি এখনও আমার এখনও আমার ইএমআই পর্যন্ত শোধ করতে পারিনি। আর মা ওই ডালগুলো টেনে নিয়ে যাচ্ছে। এত বলেও ওরা ইচ্ছে করে গাছটা কাটলো না। আর আমাদের এই চিলেকোঠাটা কিছুদিন পরে হয়তো ভেঙেই পড়ে যাবে ওর যে টালির চালটা, কারণ টালির চালটা পুরো ভেঙে গেছে। আর ওদের পাতাগুলো জমে গিয়ে না, মানে যখনই বৃষ্টি হয় পুরোটাই একদম জলে পুরো ভেসে যায়। মানে বাবার ঘরটা, যেই ঘরটাতে বাবা থাকে সেই রুমটাতে পুরো জল ঢুকে গিয়ে না পুরো হচ্ছে জলের মধ্যে বাবা শুয়ে থাকে। কী বলবো আর, খাট তো আছে তার মধ্যেও জলের মধ্যে শুয়ে থাকে। আর বাবা এই অন্ধকার হয়ে গেছে, তারপরেও বাবা ডালগুলো কেটে পরিষ্কার করছে। তো আজকের ভিডিওটা এইটুকুটাই। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।